ভারতে খেলার অনুরোধ করতে বাংলাদেশে এসেছে আইসিসির প্রতিনিধি। তবে সোজা সাপটা মুখের ওপরেই না বলে দিয়েছে বিসিবি। কোনোভাবে ভারতে খেলতে যাবে না টাইগাররা। আজ প্রথম পর্যায়ের দুপক্ষের মিটিং শেষে নিজেদের আগের অবস্থানে রাখে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
বাংলাদেশকে ভারতে নিতে সব চেষ্টাই চালিয়েছে আইসিসি, তবে এবার বাংলাদেশকে বোঝাতে বাংলাদেশে এসেছে তারা। তবে তাতেও মন গলেনি বিসিবির, নিজেদের অনড় সিদ্ধান্তের কথা জানিয়ে দিয়েছে ক্রিকেট বোর্ড। ঢাকায় বাংলাদেশের সঙ্গে বৈঠক করেছেন আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিলের দুই জ্যেষ্ঠ কর্মকর্তা। তবে অচল অবস্থা এখনও কাটেনি। বাংলাদেশ এখনও তাদের সিদ্ধান্তে অনড়। এটি নিয়ে দ্রুতই সিদ্ধান্ত জানাবে আইসিসি। এর আগেও টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের ম্যাচ অন্য দেশে সরিয়ে নেওয়ার দাবি জানিয়ে অনড় অবস্থান জানিয়ে দেয় বিসিবি। আইসিসির একাধিক অনুরোধ সত্ত্বেও সিদ্ধান্তের পুনর্বিবেচনায় রাজি হয়নি বোর্ড। ফলে বিষয়টি সমাধানে সরাসরি আলোচনার উদ্যোগ নিয়েছিল ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা, তাতেও সমাধান আসেনি। এর আগে গত বুধবার দুপক্ষের মধ্যে ভিডিও কনফারেন্সে আলোচনার প্রায় অচলাবস্থায় পৌঁছায় বলে জানা যায়। ওই বৈঠকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল অসন্তোষ প্রকাশ করলে আলোচনা ভেস্তে যাওয়ার উপক্রম হয়। এরপরেও সমঝোতার চেষ্টা চালিয়ে যেতে বিসিবির সঙ্গে পুনরায় যোগাযোগ করে আইসিসি। এই সংকটের মূল দুটি কারণ হল ভারতে বাংলাদেশ দলের নিরাপত্তা শঙ্কা এবং মুস্তাফিজুর রহমানকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক। আইসিসির নিরাপত্তা মূল্যায়নে ভারতে হুমকির মাত্রা কম থেকে মাঝারি হিসেবে চিহ্নিত করা হয়েছে, যা সংস্থাটির মতে অস্বাভাবিক নয়, বরং মূল্যায়নে বলা হয়েছে বাংলাদেশি খেলোয়াড়দের জন্য ঝুঁকির মাত্রা তুলনামূলক বেশি।